বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের এমন সাতজন স্নাইপার প্লেয়ারকে দেখতে চলেছি যাদের খেলা দেখে বিশ্বের বড় বড় প্লেয়াররাও কেঁপে ওঠে। তারা স্নাইপিংয়ে এতটাই দক্ষ যে মাঝে মাঝে শুধুমাত্র স্নাইপার দিয়ে তারা ওয়ান ভার্সেস ফোর ম্যাচ বের করে নেয়। আর আমাদের লিস্টে এমন একজন প্লেয়ার আছে যে শুধুমাত্র স্নাইপার দিয়ে বিশ্বের বড় বড় টুর্নামেন্ট খেলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এসেছে, তাও আবার মোবাইল দিয়ে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সো বেশি বকবক না করে চলুন ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করা যাক। Number seven, S R B D gaming. আমাদের লিস্টের সব থেকে ছোট স্নাইপার প্লেয়ার হচ্ছে এসআরবিডি গেমিংয়ের রুবেল ভাই। তারা দুই ভাই মিলে এসআরবিডি গেমিং ইউটিউব চ্যানেলটি চালায়। তবে সে ছোট হলে কি হবে, তার স্নাইপিং কিন্তু আগুন। সে স্নাইপার দিয়ে যে কোনো স্কোয়াডের কুপোকাত করে দেওয়ার ক্ষমতা রাখে। তো চলুন তার গেম প্লের কিছু অংশ দেখে আসি।
Need equipment.
এটা তো গেল নর্মাল একটা বিয়ার ম্যাচ, তার টুর্নামেন্টের আগুনের মতো গেম প্লেটাও একটু দেখে নিই।
কি কম এই প্লেয়ারটার আমি দেখি না কেন?
গাড়িটা একশো একশো এক নামছে নামছে গাড়ি থেকে নামছে হেনা দেবো
গাড়িটা ডাউন।
দেখছি।
দাও।
কিল তো আছে আমাদের অনেক, তাই না?
হ্যাঁ, ওই যে লং একটা দাও।
নয়।
নাম্বার ছয়, ইটস কাব্য। বাংলাদেশের ফ্রি ফায়ারে স্নাইপিংয়ের চলটা শুরু হয় কাব্য ভাইয়ের হাত ধরেই। কাব্য ভাই এখন তো তেমন স্নাইপিং গেম প্লে করেন না, বাট দুই হাজার বাইশ সালের দিকে one of the best sniper player ছিল কাব্য ভাই। সে সময় বড় বড় টুর্নামেন্টেও স্নাইপিং করতো ইটস কাব্য।
काबो आगे बढ़ते हुए यहाँ पे कैंप साइड की ओर, कैंप साइड की ओर काबो बढ़ते हुए वहीं पे मौजूद है ज्ञान भाई। ज्ञान भाई के सामने काबो। B D seventy one army versus the YouTubers, B D seventy one army versus the YouTubers. ये भी गो फॉर ज्ञान भाई, ज्ञान भाई अगेंस्ट काबो, ज्ञान भाई अगेंस्ट काबो। बांग्लादेश का स्नाइपिंग किंग वर्सेस इंडिया का स्नाइपिंग किंग। ज्ञान भाई वर्सेस काबो, ज्ञान भाई वर्सेस काबो, ज्ञान भाई।
তবে এখনও মাঝে মাঝে বিয়ারে আমরা তাকে স্নাইপিং করতে দেখতে পাই।
ওই যে হ্যাঁ একশো পঁয়ষট্টি, দাঁড়া দাঁড়া হ্যাকারেক মারি দেবো, হ্যাকারেক মারি দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, একশো পঁয়ষট্টি খাইছে হ্যাকার। পাগল লিয়া সালে গো ভাই গেছে আজকে বিশ কিলের টার্গেট, তোমাদেরকে পনেরো হাজার। ও শিট ভাই, নো স্কোপ চ্যালেঞ্জ, এটা আমি কি করে ফেলছি আজকে ভাই, ক্ষমা মানে প্লেয়ারের ক্ষমা নাই আজকে ম্যাচে যারে।
নাম্বার পাঁচ, G W Nabil. Gaming with Nabil হচ্ছেন বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের স্কোয়াডমেট, মানে সে ছিল রাত ভাইয়ের স্কোয়াডের স্নাইপার প্লেয়ার। তবে তোমরা হয়তো তাকে টুর্নামেন্ট প্লেয়ার হিসেবেই বেশি চেনো। তো চলুন তার স্নাইপিংয়ের একটা ঝলক দেখে আসি।
Double kill. Team wipeout.
Number চার, সিদ। বন্ধুরা, আমাদের লিস্টে চার নম্বরে থাকছে সিদ, যে কিনা কাব্য ভাইয়ের টিমমেট। আমরা যারা দুই হাজার বাইশ তেইশের প্লেয়ার তারা সিদকে খুব ভালোভাবে চেনে। সিদ বাংলাদেশের অন্যতম সেরা একজন স্নাইপার প্লেয়ার ছিলেন ছিলেন এ কারণে বলছি, কারণ তিনি তার ইউটিউব চ্যানেল বিক্রি করে গেমিং কমিউনিটি ছেড়ে দিয়েছিলেন। তো চলুন তার স্নাইপিংয়ের একটা মুহূর্ত দেখে আসা যাক।
Break it up then, Sam.
Number তিন, আলিফ গেমিং। বন্ধুরা, তোমরা তো সবাই আলিফ গেমিংকে চেনো, বাংলাদেশের ডেঞ্জারাস একজন স্নাইপার প্লেয়ার। তার হাতে ডাবল স্নাইপার থাকলে যে কোনো স্কোয়াডকে খেয়ে দেওয়া তার কাছে কোনো ব্যাপারই না। এমনও হতে পারে যে স্কোয়াডের সব প্লেয়ারকে সে একেবারে হেডশট দিয়ে ওয়াইপ আউট করে দিবে।
ডাউন, তিনটা ডাউন, তিনটা ডাউন, তিনটা ডাউন, তিনটা ডাউন।
I need equipment.
ও ফুল স্কোয়াড রে।
আর তার এমন গেম প্লের পর তার উপর হ্যাকারের অপবাদ আসে, তবে পরে এটা প্রমাণ হয় যে সে আসলে একজন ফেয়ার প্লেয়ার। তো তার একটা স্নাইপিং মোমেন্ট দেখে আসি।
চারটা প্লেয়ার এই জায়গায়, চারটা প্লেয়ার ভাই, এদের জন্য ঢুকতে যাওয়া না। চারটা কিল পাবো, চারটা কিল পাবো, সবাই ড্যামেজ ভাই। ভাই এই চারটা প্লেয়ার ড্যামেজ খাচ্ছে ভাই। ডাউন ডাউন ভাই, এই জায়গায় ভাই তিনটা শেষ, তিনটা শেষ এই সাইডে।
বন্ধুরা, এর আগে তোমরা আমাকে কিছু বলো, আমি বলে দেই এখানে নাম্বার দিয়ে কারো বিচার করা হয়নি বা র্যাঙ্কিং করা হয়নি, জাস্ট আমার লিস্টিংয়ের সুবিধার্থে নাম্বারিং করা। তো চলো দুই নাম্বারের দিকে যাওয়া যাক। নাম্বার দুই, ক্রুল গেমিং। যদি এই সময়ে দাঁড়িয়ে কাউকে জিজ্ঞাসা করা যায় যে বাংলাদেশের স্নাইপার কিংকে, তাহলে নিঃসন্দেহে তার উত্তর হবে ক্রুল গেমিং। ক্রুল গেমিং এর স্নাইপিং আমি তখন থেকে দেখি যখন সে নতুন নতুন ইউটিউবে শিফট হয়েছিল। প্রথমে শুধু ফেসবুকে লাইভ গেম প্লে করতো। সে এতটাই মারাত্মক প্লেয়ার যে তার হাতে স্নাইপার থাকলে সে একটা দুটো স্কোয়াডকে ইজি ওয়াইপ আউট করে ফেলে।
দেখতে পাইছি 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 পাইছি। নক এটাও নক, ওইটাও নক মারতেছে।
তবে তাকেও সবাই হ্যাকারের অ্যালিগেশন দিতে থাকে, কিন্তু তার পিসি চেক দিয়ে তেমন কিছুই পাওয়া যায়নি, মানে সে একজন fair player. Number one, R S K Flicker. বাংলাদেশের মোবাইল স্নাইপার প্লেয়ারদের মধ্যে টপ বলা যায় আর এস কে ফ্লিকারকে। তবে তার স্নাইপিং দেখে বড় বড় পিসি প্লেয়াররাও হা হয়ে যায়। বাংলাদেশ তো বটেই, বিশ্বের বড় বড় সব টুর্নামেন্টে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এসেছে আর এস কে ফ্লিকার। তো চলুন তার স্নাইপিং এর কিছু মুহূর্ত দেখে আসি।
তিনটা নেট
নেট ফালাইছি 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 ওটাই কইতেছি আমি ফালাইছি।
একটা
এমটি আছে ফ্লিকার, দাঁড়াও।
একটা নক, একটা নক,
দাঁড়াও।
ওটাই দিব নক দিতে। আরেকটা নক, তিনটা নক,
Double kill.
Active active active.
এদের মধ্যে কাকে আপনার বেস্ট স্নাইপার প্লেয়ার মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। আর ফ্রি ফায়ার লাভার হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।